শ্রাবস্তিতে মহাসুবর্ণ নামে এক বণিকের পুত্র বুদ্ধের ধর্মকথা শুনে মধ্য বয়সে ভিক্ষু হন। তিনি কঠোর বিদর্শন ভাবনা বলে অরহত্ব ফল লাভ করেন, কিন্তু জ্ঞান লাভের সাথে সাথে তার চোখ দুটি নষ্ট হয়ে যায়। সেই থেকে তিনি চক্ষুপাল স্থবির নামে পরিচিত। তিনি জেতবন বিহারে বাস করছিলেন। এই সময় কয়েকজন আগন্তুক ভিক্ষু তার সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। তারা তাকে অন্ধ দেখে অন্ধত্বের কারণ জিজ্ঞাসা করলেন। তাহা Buddha বললেন, চক্ষুপাল পূর্বজন্মে এক মহিলার প্রতি বিদ্বেষাপরায়ণ হয়ে তার চোখ দুটো ওষুধ দিয়ে নষ্ট করে ফেলে, ফলে তার চোখ দুটি নষ্ট হয়ে যায়। সেই দুষ্কর্মের ফল তার এই অন্তিম জন্মে দেখা দিয়েছে। এই প্রসঙ্গে Buddha ধর্মপদের প্রথম শ্লোক দেশনা করলেন।
মানো পুব্ভাঙ্গমা ধম্মা মানো সেট্ট মনোময়ং মনাসাসে পাদুটেনাং বচতি বা করোতি বা তাতুনাং দুঃখমন্যেতি সাক্ষাং বা বাহতো পদং।
মন ধর্মসমূহের পূর্বগামী, মন তাদের প্রধান এবং ইহা মনোবয় বা মনের দ্বারা গঠিত। যদি কেউ দোষযুক্ত মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শটকবাহির বলদের প্রধানুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। জগতের সকল প্রাণী সুখী হোক, সকলেই দুঃখ থেকে মুক্তি লাভ করুক। জগতের সকল হৃদয়ে Nirvana বীজ উৎপন্ন হোক। সাধু সাধু সাধু।